আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি বাড়ির দামে জায়গা কিনবেন নাকি জায়গা কিনবেন বাড়ি ফ্রি পাবেন? কোনটা করবেন? হয়তো আপনি জায়গা কিনুন, বাড়ি আপনার জন্য ফ্রি, নয়তো বা আপনি বাড়ি কিনুন জায়গা ফ্রি। যেটা কিনবেন একটার সাথে একটা ফ্রি। অর্থাৎ এত সস্তা, এত সস্তা একটা বাড়ি দেখাচ্ছি আজকে আপনাকে দেড় কাঠা জায়গার মধ্যে। হয়তো বাড়ি দেড় কাঠার মধ্যে বাড়ি এবং জায়গা সহ মাত্র ১৭ লক্ষ টাকা। দেড় কাঠা অর্থাৎ 2.5% জায়গা। এই 2.5% জায়গার মধ্যে বাড়ি সহ জায়গা, টোটাল জায়গাটার দাম হচ্ছে মাত্র ১৭ লক্ষ টাকা। অর্থাৎ বাড়ির দামে জায়গা ফ্রি অথবা জায়গার দামে বাড়ি ফ্রি। যাই নেন সেটা আপনার জন্য ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে। তো আজকে যে জায়গায় আমি দাঁড়িয়ে আজ এখন কথা বলছি, এইটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর রেল লাইন থেকে ধীরাশ্রমের যে রেল লাইনটা গেছে এর ঠিক মাঝামাঝি তরতপাড়ার এখানে। এই যে বড় রাস্তা দেখছেন, এটা কিন্তু ২০ ফিটের একটা রাস্তা, ২০-২২ ফিটের রাস্তা। এই যে মাথায় দেখছেন গাড়ি গুড়ি যাবে, এই জায়গাটা কিন্তু হচ্ছে আপনার সামনে যেয়ে কিন্তু মহাসড়ক, সিলেট হাইওয়ে মহাসড়কের লাগছে। হ্যাঁ, এইটার মাথায় যে রেল লাইন, এই যে অটো দেখছেন যাচ্ছে, এটা কিন্তু রেল লাইন এবং পাশাপাশি প্রায় ৬০ ফিটের একটা রাস্তা। এই যে গাড়ি যাচ্ছে ৬০ ফিটের রাস্তা, এটা ৬০ ফিট, এটা হচ্ছে ২০-২২ ফিট। এই রাস্তা ধরে কিন্তু ওই যে এই যে বাড়িটা দেখছেন, এই যে টিনের বাড়িটা কিন্তু বিক্রি হবে। অর্থাৎ এটা খুব বড় সড়ো একটা রাস্তা থেকে এই জায়গাটা ওই বাড়ি পর্যন্ত আমরা এই যে বড় রাস্তা রেল লাইনের পাশ থেকে রাস্তা থেকে একটা ২২ ফিট রাস্তা দিয়ে কিন্তু আমরা ওই বাড়িটায় যাব। ওই বাড়ি যাওয়ার জন্য একটা ৮ ফিটের রাস্তা কিন্তু আছে। আমরা এই ২২ ফিট থেকে ৮ ফিট পার হয়ে যে বাড়িটা দেখাবো ওইটা আমি দেখাচ্ছি। এই যে টিনের বাড়িটা, এই বাড়িটা কিন্তু বিক্রি হবে। আমরা এখন ভিতরে যাব। এই রাস্তা হয়ে এখান থেকে মাত্র ২০০ গজ সামনেই হচ্ছে ওই যে বড় রাস্তা। এটা রেল লাইনের পাশ দিয়ে যে রাস্তা টঙ্গী, হ্যাঁ, ঢাকা চলে গেছে, ওই রাস্তা হচ্ছে এটা। এই হচ্ছে বাড়ির রাস্তাটা। এই রাস্তাটা কিন্তু প্রায় ১০ ফিটের মতো, ১০ ফিটের রাস্তা। এই যে এখানে দেখছেন ১০ ফিটের রাস্তা। এই ১০ ফিট রাস্তা থেকে কিন্তু এই যে এখান দিয়ে আমরা চলে যাব। এখানে প্রায় ৬ ফিটের একটা রাস্তা আছে পায়ে হেঁটা। এটা হচ্ছে ধরেন ১০-১২ হাতের মতো একটা জায়গা। এখানে দেড় কাঠা জায়গা আমরা একটা বাড়ি সহ দেখাচ্ছি। যাদের অল্প বাজেটের মধ্যে সুন্দর একটা বাড়ি দরকার, তাদের এই বাড়িটা হবে একদম আদর্শ বাড়ি। আমরা এখন বাড়িতে প্রবেশ করছি। এই হচ্ছে এখান থেকে হচ্ছে সীমানা। হ্যাঁ, টিনের বাউন্ডারি করা একদম নিরঙ্কুশ ওই গাছ পর্যন্ত। এখানে কিন্তু ওই যে ওয়াল টানা আছে, একদম সুন্দর। আমরা ভিতরে প্রবেশ করব। এখানে কিন্তু এই বাড়িটা হচ্ছে সাবমার্সিবল গাড়া আছে। হ্যাঁ, পানি, লাইন, বিদ্যুৎ সব কিছু ওকে। এটা সহ না,
এই যে এই ওয়াল পর্যন্ত,
এই ওয়াল পর্যন্ত না, এই যে ওয়াল থেকে এখানে কিন্তু এই যে রুম আছে, তিনটা রুম আছে, একটা ওয়াশরুম আছে।
এই পাশে তিনটা রুম আছে।
এই যে হচ্ছে বাইরে একটা ওয়াশরুম, এই ভিতরে একটা রুম প্রবেশ করতেছি আমরা। এই যে একটা রুম, অন্ধকার, হয়তো বিদ্যুৎ নেই যার জন্য দেখা যাচ্ছে না। এই যে একটা রুম, এই এখানে এই হচ্ছে আরেকটা রুম, এখানে একদমই অন্ধকার, মানে হয়তো এ হচ্ছে একটা বারান্দা। এটা কি গেট না? অর্থাৎ এই গেট দিয়ে ঢুকে কিন্তু আপনি একটা, দুইটা, তিনটা রুম পাবেন। ওখানে কেউ আছে না?
না না না, লোক না, এটার ভিতরে।